সারা দেশে এই মুহূর্তে চলছে তাপপ্রবাহ। এর ফলেই আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে লুর সতর্কতা জারি করা হয়েছে। আগামী 30 এপ্রিল পর্যন্ত আবহাওয়া দপ্তরের বিরাট সতর্কতা। বইবে লু, পুড়বে চামড়া। পশ্চিমবঙ্গের বেশ কিছু এলাকা, উড়িষ্যা, হিমালয় পার্বত্য এলাকায় গরমের ফলে খারাপ থেকে আরও ভয়ঙ্কর অবস্থা হতে পারে। মৌসম ভবন সূত্রে জানতে পারা গিয়েছে, বিহার, ঝাড়খণ্ড, তেলেঙ্গানা, কর্ণাটকের বিভিন্ন এলাকায়, তামিলনাড়ু, পূর্ব উত্তরপ্রদেশের আলাদা আলাদা এলাকায় বইবে লু। একই সঙ্গে 28-29 এপ্রিল তামিলনাড়ু, গোয়া, 28 থেকে 30 এপ্রিল পর্যন্ত উত্তর পশ্চিম এলাকায়, অন্ধ্রপ্রদেশের বিভিন্ন এলাকায় গরম চলবে। ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকায় চরম গরম, তাপমাত্রা 40 ডিগ্রি ছাড়িয়েছে। সোমবার ছোটনাগপুর সহ বিস্তৃত এলাকায় চরমে থাকবে গরম, অন্তত এমনই অনুমান। একই সঙ্গে রবিবার পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। স্কাইমেট সূত্রে জানতে পারা গিয়েছে, আগামী দুদিন পশ্চিমী হিমালয়ের বিভিন্ন এলাকায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 28 এপ্রিল জম্মু কাশ্মীর, গিলগিত বাল্টিস্তান, মুজাফফরাবাদ, হিমালয়ের বিভিন্ন এলাকায় ভারী বৃষ্টিপাত হতে পারে। একই সঙ্গে তুষারপাতের সম্ভাবনা রয়েছে। অরুণাচল প্রদেশের মাঝারি থেকে হালকা বৃষ্টিপাত, উত্তর পূর্ব ভারতের হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ছুটির দিনে। এছাড়াও মারাঠা, তেলেঙ্গানা, ছত্তিশগড়, দক্ষিণ উড়িষ্যার বেশ কিছু এলাকায় বৃষ্টিপাত ও ঝড়ো হওয়ার সম্ভাবনা থাকছে। একই সঙ্গে পাঞ্জাবের উত্তরে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে।